খাইবার হইছি আর মধ্যে বাইরে গেছে কও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের অনেক দিনের প্ল্যানিং ছিল যে আমরা সকল শিক্ষকরা মিলে একটি পার্টি করব, কিন্তু সময় বের করতে না পারায় আমাদের দিন দিন লেট হতেই চলেছিল। আজকে আমরা সকালে নিয়ত করেছি যে আজকে যদি কিয়ামত না হয়ে যায় তাহলে আজকে আমাদের পার্টি হবে হবে ইনশাল্লাহ। বৃষ্টি, ঝড় তুফান যাই হোক, যদিও অনেক বৃষ্টি হচ্ছে এবং রাস্তাঘাট অনেক কাদা, আমরা যাচ্ছি এখন হাঁস কালেক্ট করতে। দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। আমরা চলে আসলাম করটিয়া হাটে, কিন্তু এখানে এসে দেখি অবস্থা বেগতিক, প্রচুর বৃষ্টি এবং কাদা থাকায় আমরা হাঁস না পেয়ে আমরা চলে এসেছি একটি হাঁসের খামারে। হাঁস নিয়ে আমরা এখন ফিরছি আমাদের গন্তব্যে, কিন্তু রাস্তা এত বেগতিক খারাপ অবস্থা, প্রচুর বৃষ্টি, টানা বর্ষণে রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমাদের হাঁসগুলো যদি অনেক সুন্দর, কিন্তু বৃষ্টিতে ভিজে এগুলো চুপসে গেছে একদম। এদিকে আমরা হাঁসগুলো বেঁধে রেখে দুপুরের লাঞ্চে বসে বাইরের দিকে তাকিয়ে দেখি হাঁস অলরেডি নদীর দিকে ছুটে যাচ্ছে। <laughs> এখন অবস্থা বেগতিক। এখন আমাদের হুজুররা খাওয়া বাদ দিয়ে হাঁসের পিছনে ছুটছে, হাঁস আবার নতুন করে শিকার করতে।
খাইবার হইছি আর মধ্যে বাইরে গেছে কও। তখন সামনে করা।
আমরা হাঁসগুলোকে আর বেঁধে রেখে আস্থা পাচ্ছি না, যার কারণে আগে জবাই শেষ করে নিচ্ছি। অবস্থা খারাপ হয়ে যেত যদি হাঁসগুলো নদীতে নেমে যেত, তাহলে হয়তো আমাদের আর এই হাঁসের পার্টি হতো না, হাঁস খিচুড়ি আর খাওয়া হতো না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষক মহোদয়গণ অত্যন্ত চমৎকারভাবে সুন্দর করে হাঁসগুলোকে ক্লিন করেছেন। এখন শুধু রান্নার পালা। শুরু হয়ে গেছে আমাদের রান্নার কাজ। তুমুল বেগে আগুন জ্বলছে চুলোয়। খাবার রেডি হওয়ার আগ পর্যন্ত আমাদের অপেক্ষার এই সময়ে চলুন শুনে আসি ইসলামী সঙ্গীত।
কোথায় আছো গো দয়ার নবী, হৃদয়ে আঁকি তোমার ছবি। কোথায় আছো গো দয়ার নবী, হৃদয়ে আঁকি তোমার ছবি। তোমার দিদার পাওয়ার আশায়, তোমার দিদার পাওয়ার আশায়, তোমার প্রেমের কবিতা লিখি। প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী। গুনাহগার উম্মত ডাকি তোমায়, সাড়া দাও রাসূল ডাকে আমার। গুনাহগার উম্মত ডাকি তোমায়, সাড়া দাও রাসূল ডাকে আমার। তুমি যদি না দাও গো সাড়া, তুমি যদি না দাও গো সাড়া, ডুবে যাবে এই আধার রবি। প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী।
আসেন, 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 আসেন। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রান্নার কার্যক্রম আলহামদুলিল্লাহ শেষ হয়ে গিয়েছে। আমরা সকলে অনেক কষ্ট করেছি, এতক্ষণ ধৈর্যের পরিচয় দিয়েছি। যদি বৃষ্টি না থাকতো তাহলে হয়তো আমরা নিজে হাতেই আমাদের মাঠেই রান্না করতাম। তো যাই হোক, সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। বাহ, মাশাআল্লাহ, রান্না দেখে বোঝা যাচ্ছে যে অনেক সুস্বাদু হবে এবং ঘ্রাণে বলে দিচ্ছে খুব মজা হবে ইনশাআল্লাহ।
মুহাম্মদ সাইয়্যিদুনা মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ শাফিউনা মুহাম্মদ সাইয়্যিদুনা মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ শাফিউনা মুহাম্মদ সাইয়্যিদুনা।
অবশেষে আমাদের যুদ্ধ শেষ হলো।
বিধ্বস্ত হাড্ডি গুড্ডি
তিনটা নিরীহ হাঁসের সাথে আমাদের গণ অভ্যুত্থান। ঠিক আছে।
ভালো লাগছে তো না?
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আবার।
আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার পূর্ণ আমার সারা নিশিদিন।
দয়াই তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল চাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন।